আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হলো, আজকে রাতে আমি আমার পুকুর পাড়ে এসেছিলাম। তো দেখার জন্য যে অনেক বৃষ্টি হয়েছে, তো কোনো সমস্যা হয়েছে নাকি পুকুরে। তো এসে অনেক কিছু দেখলাম এখানে। আসলে একটা মানুষ কতটা কষ্ট করতে পারলে, এখন বাজে মনে করেন যে রাত সাড়ে বারোটা বাজে গেছে। তো এই সাড়ে বারোটার দিকেও দেখেন তারা কীভাবে হাল চাষ করতেছে জমিতে। আসলে এই মানুষগুলোর জীবনেই উন্নতি সম্ভব। আর আমি আরও দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কেউ কেউ মাছ ধরতেছে। আসলে মাছ ধরা মানুষের শখ। তো কিছু মানুষ আছে শখ করে মাছ ধরে, কিছু মানুষ আছে মাছগুলো রাতে পরিশ্রম করে ধরে এবং সকালে তারা বিক্রি করে। আবার কেউ কেউ আছে শখ করে মাছ মারে রাত্রিবেলা। আমিও মাঝে মাঝে বের হই মাছ ধরতে, আবার মারিও ধরিও। আসলে এটা অনেক আনন্দদায়ক, অনেক মজাদার।
হ্যাঁ, না না, ওই যে ওই পাশে লাগানো আছে।
এখানে যে মানুষটা মূলত হাল চাষ দিচ্ছে তাকে আমি আজকে সকাল নয়টা থেকেই দেখছি। এই আশেপাশে অনেক জমি রয়েছে, আমাদের এখানে আশেপাশে অনেক বিল রয়েছে। তো এই বিলগুলোতে উনি হাল চাষ দিচ্ছিলেন। তো সকাল থেকে আমি ওনাকে দেখতেছিলাম। তো এখনও দেখি যে উনি এখানে হাল চাষ করতেছেন। আসলে কারো যদি টাকার নেশা হয় যে আমি টাকা ইনকাম করবো, আসলে তাকে কেউ থামাতে পারবে না। এটা আসলে আমি আজকে এই মানুষটাকে দেখেই বুঝলাম। উনি সেই সকাল নয়টা থেকে কিছুক্ষণের জন্য হয়তো বাসায় গিয়েছিলেন খাওয়ার জন্য, কিন্তু তারপর থেকে উনি এখানে এইভাবে জমিগুলোতে হাল চাষ দিচ্ছেন। আসলে এখানে অনেকগুলোই জমি। তো অনেকে বলতেছিল যে এই জমিগুলো কালকে আমরা হাল চাষ দেবো, এ করবো। উনি বলতেছিল না, কালকে আমার দ্বারা আসা সম্ভব হবে না, আমাকে আজকেই দিতে হবে। আসলে আপনি একটা কথা কি, আপনি যত পরিশ্রম করবেন সফলতা আপনার কাছে তত দৌড়ে আসবে। কথা আছে, পরিশ্রমই সৌভাগ্যের প্রস্তুতি। পরিশ্রম ছাড়া কোনো মানুষ কখনো জীবনে উন্নতি করতে পারে না। আপনি যতই পরিশ্রম করবেন আপনার জীবনে উন্নতি ততই বেশি হবে। আর পরিশ্রম করবেন না, বসে বসে থাকবেন, ঠিক রাজার ভান্ডারও আপনার খেয়ে শেষ করে ফেলতে হবে, ওটাও শেষ হয়ে যাবে, কখনোই থাকবে না। তাই পরিশ্রম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।